এক যুগ শেষ আর এক যুগের শুরু। ভাই গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেটের হাল ধরতেই শুরু হয়েছে এক সাহসী পরিবর্তন অধ্যায়। রোহিত বিরাট জামানা থেকে বেরিয়ে তৈরি হচ্ছে একদম নতুন ভারতীয় দল দু হাজার সাতাশ বিশ্বকাপে লক্ষ্যকে সামনে রেখে। কিন্তু এই নতুন রোড ম্যাপে কাদের বিদায় জানানো হয়েছে, কি ছিল গম্ভীরের সে পাঁচ দুঃসাহসিক শর্ত, আর কেন বিসিসিআই মাথা নত করে এই মানতে বাধ্য হয়েছে, সবকিছু বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, তুমি যদি টিম ইন্ডিয়াকে ভালোবেসে থাকো বা ভিডিওতে লাইক করে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, গৌতম গম্ভীরের ক্লিয়ার মেসেজ হচ্ছে যে তার চাই দু হাজার সাতাশ থেকে দু হাজার একত্রিশের দল। গৌতম গম্ভীর স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমাকে দু হাজার সাতাশ বিশ্বকাপ জিততেই হবে গুরু, এখনই নতুন ওডিআই দল তৈরি করতে হবে এবং তার জন্য দরকার বড় সিদ্ধান্ত। এই সেই সিদ্ধান্ত মানে বিরাট কোহলি এবং রোহিত শর্মাদের বিদায়ের ঘন্টা বেজে যাওয়া। তিনি দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফির পরে বিসিসিআই কে জানিয়ে দিয়েছেন যে যারা পনেরো থেকে কুড়ি বছর থেকে খেলতেছে তাদের সময় এখন শেষ হয়ে গেছে, এখন থেকে আমি ভবিষ্যতের জন্য দল করব। তো শুধু দু হাজার সাতাশ নয়, আমার চোখ দু হাজার একত্রিশ বিশ্বকাপে রয়েছে। গম্ভীরের পাঁচ দাবি বিসিসিআই এর মানতে বাধ্য। নাম্বার এক হচ্ছে যে রোহিত শর্মার অধিনায়কত্ব শেষ এবং শুভমন গিল নতুন অধিনায়ক। রোহিত শর্মা দু হাজার পঁচিশ ট্রফি জিতিয়েছেন, কিন্তু দু হাজার সাতাইশে তিনি থাকতেছেন না, এটা কনফার্ম। তাহলে এখন থেকে নতুন অধিনায়ককে গড়ে তোলার দায়িত্ব কিন্তু পড়েছে গম্ভীরের কাঁধে। নাম্বার দুই হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলি শুধু একই ফরম্যাটে সীমাবদ্ধ, এখন শুধু ওডিআই দলের অংশ হয়ে টানা খেলে যাওয়া বিরাটকে এবার গম্ভীর বিশ্রাম দিতে চলেছেন, নতুনদের জন্য ভাই দরজা খুলতেছে। নাম্বার তিন হচ্ছে যে রবিচন্দ্র অশ্বিন সব ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছে অলরেডি। টেস্ট সিরিজে মার্চ সিরিজে অবসর ঘোষণা করে এবং আন্তর্জাতিক ক্রিকেট শেষ। গম্ভীরের আগমনের পরে একদম চুপি সারে অশ্বিনের প্রস্থান। নাম্বার চার হচ্ছে যে মোহাম্মদ শামি, একই তো স্কোয়াডে নেই, একই তারপর আবার তার সম্মানও নেই। দু হাজার পঁচিশ সালে পারফরমেন্স করার পরেও এখনো কোনো ভাই কোনো দলে নেই। গম্ভীর দীর্ঘদিনের প্ল্যানটা শামিকে না রাখলেও প্রশ্ন উঠেছে অনেকেই, তাকে বিদায় ম্যাচ দেওয়া যেত না। এবং নাম্বার পাঁচ হচ্ছে যে রবীন্দ্র জাদেজা ওডিআই থেকে ছেটে ফেলা। হ্যাঁ, অস্ট্রেলিয়া সফরে ভাই ওডিআই স্কোয়াডে নেই জাদেজা, কিন্তু টেস্টেও কি বলবো কি বলবো রবীন্দ্র জাদেজাকে ভাই ঝেড়ে ফেলতেছেন। তো তোমাদের কি মনে হয় যে গম্ভীর যে কদমগুলো করতেছে, যে সাহসী পদক্ষেপগুলো নিচ্ছে, এটা কি টিম ইন্ডিয়ার জন্য ঠিক হতে চলেছে নাকি টিম ইন্ডিয়ার বরবাদের কারণ? তো কমেন্ট করে অবশ্যই বলবেন।